বারে বারে বলি আমি কাঁদব না আর, ভুল স্মৃতির হারালে ভাসব না আর। বারে বারে বলি আমি কাঁদব না আর, ভুল স্মৃতির হারালে ভাসব না আর। জেনে শুনে তবু আমি, জেনে শুনে তবু আমি হেরে যাই রো, দুটি আখি আজও শুধু করে তোরি খোঁজ। ময়নারে রে ময়না, দুটি আখি আজও শুধু করে তোরি খোঁজ। তোরে সারা দিন কাটে না, নিশি হয় না ভোর, আর কত কষ্ট দিবি মায়া নাই কি তো। তোরে সারা দিন কাটে না, নিশি হয় না ভোর, আর কত কষ্ট দিবি মায়া নাই কি তোর। তবু আমি তোর প্রেমেতে, তবু আমি তোর প্রেমেতে হই রে অবুঝ, দুটি আখি আজও শুধু করে তোরি খোঁজ। ময়নারে রে ময়না, দুটি আখি আজও শুধু করে তোরি খোঁজ। তিলে তিলে আমারে তুই পোড়াস না রে আর, তুই বিহনে যাব মরে ফিরব না রে আর। তিলে তিলে আমারে তুই পোড়াস না রে আর, তুই বিহনে যাব মরে ফিরব না রে আর। হায় না ফিরে তোর বুকেতে, হায় না ফিরে তোর বুকেতে হই রে নিখোঁজ। দুটি আখি আজও শুধু করে তোরি খোঁজ। ময়না রে ময়না, দুটি আখি আজও শুধু করে তোরি খোঁজ। বারে বারে বলি আমি কাঁদব না আর, ভুল স্মৃতির হারালে ভাসব না আর। জেনে শুনে তবু আমি, জেনে শুনে তবু আমি হই রে অবুঝ। দুটি আখি আজও শুধু করে তোরি খোঁজ। ময়না রে ময়না, দুটি আখি আজও শুধু করে তোরি খোঁজ। ময়না রে ময়না, দুটি আখি আজও শুধু করে তোরি খোঁজ। একদিন তুমি চিৎকার করবে আমার প্রেমের যন্ত্রণায়, আমার প্রেমের যন্ত্রণায়। তোমায় অভিশাপ আমি দেব না, দেব না, করব সুখের কামনা। একদিন তুমি চিৎকার করবে আমার প্রেমের যন্ত্রণায়, তোমায় অভিশাপ আমি দেব না, করব সুখের কামনা। ও রূপা, ও রূপা রে, হাসির ছলে তীর মারিলে আমার এই পাজরে, ওরে হাসির ছলে তীর মারিলে আমার এই পাজরে।
আমায় তুমি প্রেম শিখাইয়া আমার বুকে রইলে না, পর মানুষের হইলে আপনে অভাগার হইলে না। আমায় তুমি প্রেম শিখাইয়া আমার বুকে রইলে না, পর মানুষের হইলে আপনে অভাগার হইলে না। সুখের বদল দুঃখ আমায় দিলে দুহাত ভরে। ও রূপা ও রূপা রে, হাসির ছলে তীর মারিলে আমার পাজরে। ওরে হাসির ছলে তীর মারিলে আমার পাজরে। আমার অভাব বুঝবে তুমি, ঝরবে তোমার দুনয়ন, হাউমাউ করে কাঁদবে তুমি, কই রইলে বন্ধু সহজন। আমার অভাব বুঝবে যেদিন, ঝরবে তোমার দুই নয়ন, হাউমাউ করে কাঁদবে তুমি, কই রইলে বন্ধু সহজন। দোয়া করি ভালো থেকো নিজের মতো করে। ও রূপা রূপা রে, হাসির ছলে তীর মারিলে আমার এই পাজরে। ওরে হাসির ছলে তীর মারিলে আমার এই পাজরে। একদিন তুমি চিৎকার করবে আমার প্রেমের যন্ত্রণায়, তোমায় অভিশাপ আমি দেব না, করব সুখের কামনা। ও রূপা ও রূপা রে, হাসির ছলে তীর মারিলে আমার এই পাজরে। ওরে হাসির ছলে তীর মারিলে আমার এই পাজরে। ওরে হাসির ছলে তীর মারিলে আমার এই পাজরে।
অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো🔥 আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো🔥। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো🔥 আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো🔥। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো🔥 আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো🔥। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। জিন্দা থাকলে না ডাকিলেও, জিন্দা থাকলে না ডাকিলেও মইরা গেলে ডাইকো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো🔥 আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো🔥। মাহবুব ভেবে বলে মায়ের কলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা বন্ধু, সংসারেতে জ্বালা। মাহবুব ভেবে বলে মায়ের কলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই ভালা, জগতের সবাই ভালা, তাগো বুকে থাইকো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।